নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আর বন্ধুরা, গরম দুধের মধ্যে সাবু দিয়ে যে এত দারুণ একটা রেসিপি বানানো যায় সেটা হয়তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়া বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আজকে আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর এই বোলের মধ্যে আমি দেব মেজারিং কাপের এক কাপ সাবু। আর এখানে সাবুর মাপ আছে দেড়শো গ্রাম। আমি এখানে বড় দানা নিয়েছি সাবুর, আপনারা চাইলে ছোট দানাটাও নিতে পারেন। এখন জল দিয়ে খুব ভালো করে সাবু আমি ধুয়ে নেব। জল দিয়ে সাবুগুলো ঠিক এরকম ডলে ডলে আমি ধুয়ে নেব আর অনেকবারই সাবুগুলো ধুয়ে নিচ্ছি। সাবু ধোয়া হয়ে গেছে। এছাড়া সাবুর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও আমি ফেলে দিয়েছি। আর সাবুটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ঝুরঝুরেও হয়েছে। এখন আমি এই সাবুর মধ্যে যেই কাপ মেপে আমি সাবু দিয়েছি সেই কাপ মেপেই এক কাপ ফুটন্ত গরম জল দিলাম। আর তারপর একটা চামচ দিয়ে সাবু জলের মধ্যে এরকম নাড়াচাড়া করে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। ঠিক আধা ঘন্টা পরে আমি এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, তিরিশ মিনিটের মধ্যে সাবু কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, ভিজেও গেছে আর খুব নরমও হয়ে গেছে, একদম মিশে যাচ্ছে সাবু। গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তাই খুবই তাড়াতাড়ি সাবুগুলো ভিজে উঠেছে। এবারে আমি এই সাবুর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে তিন চামচের মতন চিনি দিলাম। তারপরে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও আমি তিন চামচের মতন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। একটু টাইম ধরে মেখে নেব আর ভালোভাবে মেখে নিতে হবে এই সাবু, তাহলে সাবুগুলো পুরো মিশে যাবে। আর ঠিক এরকমভাবে একটু চেপে চেপে সাবু মেখে নিতে হবে, তাহলে মাখাটা খুব সুন্দর হবে। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। সাবু মাখাতে মাখাতে একটা ডোয়ের মতন রেডি হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে আমি একটু তেলও মাখিয়ে নিয়েছি। এখন এই সাবুর ডো থেকে একদম ছোট্ট ছোট্ট করে সাবুর বল বানিয়ে নেব।
আর দু হাতের তালুতে এরকমভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট বলের মতন তৈরি করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সাবুর এই মিষ্টিগুলো তৈরি হলো। আর ঠিক এইভাবেই সবটুকু সাবু দিয়ে আমি সাবুর মিষ্টি বানিয়ে নেব। অল্প অল্প করে এরকম লেচি নিয়ে আর ঠিক হাতের এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সাবুর মিষ্টিগুলো বানিয়ে নেব। আর একটাও সাবুর মিষ্টি বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সবটুকু সাবুর মিষ্টি বানিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সাবুর এই মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি এই রেসিপির পরের স্টেপে চলে যাব। দুধ সাবু তৈরির জন্য এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দেব পাঁচশো দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। জাল দিয়ে ফুটিয়ে একটু ঘনও করে নিতে হবে দুধ। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিলাম চিনি। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়েছি, যেহেতু আগে সাবুর মধ্যে চিনি দেওয়া ছিল সেই আন্দাজ মতনই আমি এখন চিনি দিলাম। এরপরে একটা এলাচ দিলাম যাতে এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। খুব ভালো করে এখন দুধ জাল দিয়ে নেব আর একটু ঘনও করে নেব। এইভাবে আমি তিন থেকে চার মিনিটের মতন প্রথমে দুধ জাল দিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিলাম সামান্য একটু নুন,
কারণ মিষ্টি জিনিসে নুন না দিলে মিষ্টির স্বাদ একদমই বোঝা যায় না।
সেই জন্য সামান্য একটু নুন দিতে হবে। নুন দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। দুধ এখন ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি সাবুর তৈরি এই মিষ্টিগুলো দুধের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবুর এই মিষ্টিগুলো কিন্তু একদম গায়ে গায়ে লেগে যায়নি, ছাড়া ছাড়া রয়েছে। সাবুর মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে আমি দশ মিনিটের মতন জাল দিয়ে ফুটিয়ে নেব। আর তারপরে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে সাবু দিয়ে তৈরি এই মিষ্টি। সাবুর মিষ্টিগুলো কিন্তু দুধে দেওয়ার পরে বেশি নাড়বো না, তাহলে ভেঙে যেতে পারে। খানিকক্ষণ পরপর নাড়বো, তাহলে গোটা থাকবে আর ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে সাবুর এই মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। দশ মিনিটের মতন আমি এই সাবুর মিষ্টিগুলোকে ভালো করে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি আর একেবারে রেডিও হয়ে গেছে। বেশ সুন্দরভাবে অনেকটাই ফুলে গেছে এই সাবুর মিষ্টিগুলো। আর বন্ধুরা, গরমকালে এই সাবুর মিষ্টিগুলো ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগবে। আর এই সাবুর মিষ্টিগুলো খুবই নরম হয়েছে আর একদম সফট, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।